প্রিয় মিত্র, আজকে আমি আপনাদেরকে পড়ে শোনাব শ্রীমদ্ ভাগবত গীতা। আপনারা অনেকেই গীতা পড়েছেন, গীতা তত্ত্ব জানেন, কিন্তু বারবার গীতা পাঠ শুনলে অনেক পুণ্য অর্জন হয় এবং অনেক পুণ্য ক্ষয় হয়। আর যে ব্যক্তি গীতা শ্রবণ করে এবং যে ব্যক্তি গীতা পাঠ করে তার সর্বশাস্ত্র পাঠ করা হয় এবং তিনি একমাত্র সর্বশাস্ত্রের সার তত্ত্ব জানেন। তাই আপনি ভিডিওটি একদম স্কিপ করে দেখবেন না, শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আজকে আপনি অনেক তত্ত্ব কথা জানতে পারবেন। তো আমরা ভিডিওটি শুরু করছি। শ্রীমদ্ ভাগবত গীতা প্রথম অধ্যায়, অর্জুন বিষাদ যোগ। ওম তৎসৎ, ওম নমো ভগবতে বাসুদেবায়। ধৃতরাষ্ট্র উবাচ, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা যুযুৎসব মামকা পাণ্ডবাস্য কিম কুর্বত সঞ্জয়। সঞ্জয় উবাচ, ধৃত দৃষ্টাতু পাণ্ডবানিকং বুরং দুর্যোধনস্তদা আচার্য মুপসঙ্গম্য রাজা বচনম বব্রীত। অনুবাদ, ধৃতরাষ্ট্র বলেন, হে সঞ্জয়, যুযুৎসু আমার পুত্রগণ ও মতপক্ষীয় যোদ্ধৃবৃন্দ এবং পাণ্ডবগণ ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেত হইয়া কি করিলেন? অনুবাদ, সঞ্জয় বলিলেন, পাণ্ডব সৈন্যদিগকে ব্যূহকারে সজ্জিত দেখিয়া রাজা দুর্যোধন আচার্য দ্রোণের নিকট উপস্থিত হইয়া তাহাকে বলিলেন, হে আচার্য, আপনার বুদ্ধিমান শিষ্য দ্রুপদ রাজার পুত্র কর্তৃক ব্যূহাকারে অবস্থাপিত পূর্বভাগে বিরাজিত পাণ্ডুপুত্রগণের বিশাল সৈন্য অবলোকন করুন। অনুবাদ, এই সেনার মধ্যে মহাধনুর্ধর যুদ্ধে ভীমার্জুনের তুল্য যুযুধান সাত্যকী যদুবংশীয় প্রধান বীর এবং শ্রীকৃষ্ণের শিষ্য বিরাট পাণ্ডবগণের বৈবাহিক উত্তরার পিতা মহারথ একাকী দশ হাজার ধনুর্ধারীর সহিত যুদ্ধ করিতে সমর্থ। দ্রুপদ দ্রৌপদীর পিতা, ধৃষ্টকেতু চেদিরাজ শিশুপালের পুত্র, চেকিতান বিষ্ণু বংশীয় নৃপতি, বলবান কাশী কাশীরাজ, পুরোজিৎ কুন্তিভোজের পুত্র, স্বয়ং কুন্তিভোজ কুন্তির পালক পিতা, নরপুঙ্গব শৈব শিবি দেশের রাজা, পরাক্রান্ত যুধামন্যু মহাবীর্য উত্তমৌজা পাঞ্চাল রাজের পুত্রদ্বয়, সুভদ্রাপুত্র অভিমন্যু প্রতিবিন্ধু প্রভৃতি দ্রৌপদীর পঞ্চপুত্র, এরা সকলেই মহারথ। অনুবাদ, হে দ্বিজশ্রেষ্ঠ, আমাদের পক্ষে যাহারা প্রধান এবং আমার সেনাবৃন্দের নেতা, তাহাদিগকে অবগত হন। আপনার অবগতির জন্য তাহাদিগের নাম বলিতেছি। আমাদের গুরু আপনি পিতামহ ভীষ্ম, আমার বন্ধু অঙ্গরাজ কর্ণ, আপনার শ্যালক সমর বিজয়ী আচার্য কৃপ, আপনার পুত্র অশ্বত্থামা, আমার কনিষ্ঠ ভ্রাতা বিকর্ণ, সোমদত্তের পুত্র ভূরিশ্রবা, সিন্ধু দেশের অধিপতি ও আমাদের ভগ্নিপতি জয়দ্রথ। অনুবাদ: আমার জন্য প্রান্তকেও কৃত নিশ্চয় যাহাদের নাম করিলাম তাহাদের ছাড়িয়াও বিবিধ শস্ত্রাত শস্ত্রাস্ত্রধারী অনেক বীর আছেন, তাহারা সকলে সমর দক্ষ। তাদৃশ বীরগণ যুক্ত হইলেও হে আচার্য, ভীষ্ম কর্তৃক সুরক্ষিত বিপক্ষগণের সহিত যুদ্ধে আমাদের এই সৈন্যগণ অসমর্থ বলিয়া মনে হয়। আর ভীম কর্তৃক সুরক্ষিত এই পাণ্ডবগণের সম্মুখে অবস্থিত এই সৈন্য আমাদের সহিত যুদ্ধে সমর্থ বলিয়া মনে হয়। সমগ্র ব্যূহ প্রবেশের দ্বারে যথা নির্দিষ্ট বিভাগ অনুসারে থাকিয়া আপনার আপনারা সকলেই ভীষ্মকে রক্ষা করুন। প্রতাপশালী কুরু বৃদ্ধ পিতামহ রাজা দুর্যোধনের হর্ষবর্ধন করিতে করিতে সিংহের গর্জনের ন্যায় উচ্চ গর্জন করিয়া শঙ্খ বাজাইলেন। অনুবাদ: অনন্তর পিতামহ ভীষ্ম শঙ্খ শব্দ করিলে শঙ্খ, ভেরী, পণব অর্থাৎ মাদল, ঢক্কা অর্থাৎ গোমুখ, রণসিংহা প্রভৃতি বাদ্যযন্ত্রসমূহ বাজিয়া উঠিল। একত্র মিলিত সেই শব্দ অতি ভয়ানক হইয়া উঠিল। অনুবাদ: তাহার পর কৌরবগণের রণবাদ্য বাজিয়া উঠিলে শ্বেতবর্ণ অশ্ব চতুষ্টয় বাহিত বিশাল রথে অবস্থিত শ্রীকৃষ্ণ ও অর্জুন দিব্য শঙ্খ শঙ্খদ্বয় বাজাইলেন। অনুবাদ: হে মহারাজ, শ্রীকৃষ্ণ পাঞ্চজন্য নামক শঙ্খ, ধনঞ্জয় অর্জুন দেবদত্ত নামক শঙ্খ, ভীতিজনক কর্মকারী ভীমসেন পৌণ্ড্র নামক শঙ্খ বাজাইলেন। কুন্তিপুত্র রাজা যুধিষ্ঠির অনন্ত বিজয়, নকুল সুঘোষ নামক শঙ্খ ও সহদেব মণিপুষ্পক নামক শঙ্খ বাজাইলেন। মহাধনুর্ধর কাশীরাজ, মহারাজ শিখণ্ডী, ধৃষ্টদ্যুম্ন বিরাট, অপরাজয় সাত্যকী, দ্রুপদরাজ এবং দ্রৌপদীর পুত্রগণ ও মহাবাহু সুভদ্রানন্দন অভিমন্যু, ইহারা সকলেই পৃথক পৃথক শঙ্খ বাজাইলেন। সেই উৎকৃষ্ট শঙ্খধ্বনি প্রতিধ্বনিতে আকাশ ও পৃথিবী পরিপূর্ণ করিয়া ধৃতরাষ্ট্রনন্দন ও তৎপক্ষীয়গণের হৃদয় বিদীর্ণ করিল। অনুবাদ: হে মহারাজ, দুর্যোধন প্রভৃতিকে যুদ্ধের উদ্যোগে ব্যাপৃত দেখিয়া বাণ বর্ষণ চলিতে লাগিলে কপিধ্বজ পাণ্ডব অর্থাৎ অর্জুন ধনু উত্তোলন করিয়া হৃষীকেশ শ্রীকৃষ্ণকে এই কথা বলিলেন।
অর্জুন বলিলেন, হে অচ্যুত শ্রীকৃষ্ণ, যে পর্যন্ত আমি যুদ্ধবিলাসী সম্মুখবস্থিত এই বীরগণকে ভালো করিয়া দেখি, এই সমরে কাহাদের সহিত আমাকে যুদ্ধ করিতে হইবে এবং দুষ্টমতি রাষ্ট্রপতি ধৃতরাষ্ট্রনন্দনে যাহারা হিতাভিলাষী সেই সকল যুদ্ধার্থীকে বিশেষভাবে দেখি, তাবৎকাল পর্যন্ত উভয় পক্ষীয় সেনার মধ্যভাগে আমার রথ স্থাপন করো। অনুবাদ। সঞ্জয় বললেন, হে মহাভারত, হে ভারত, জিতেন্দ্রিয় অর্জুন কর্তৃক ইন্দ্রিয় নিয়ামক শ্রীকৃষ্ণ এরূপ বাক্য শ্রবণ করিয়া ভীষ্ম, দ্রোণ প্রমুখ সকল নৃপতিগণের সম্মুখে ঘোটক চতুষ্টয় বাহিত উৎকৃষ্ট রথ স্থাপন করিয়া, হে পার্থ, সম্মিলিত এই সকল কুরুপক্ষীয় দিগকে দেখো, ইহা বলিলেন। অনন্তর অর্জুন সেই সমারঙ্গনে অবস্থিত উভয় পক্ষীয় সেনার মধ্যে পিতৃতুল্য পিতামহ, স্থানীয় আচার্য, মাতুল ও মাতুতুল্য অর্থাৎ শকুনি প্রভৃতি, পুত্র পুত্রতুল্য স্নেহভাজন, পৌত্র, মিত্র, শ্বশুর ও সৌহৃদগণকে দেখিতে পাইলেন। তখন কুন্তিপুত্র অর্জুন যুদ্ধভূমিতে অবস্থিত সেই সকল আত্মীয় স্বজনকে দেখিতে পাইয়া অত্যন্ত করুণাবিষ্ট হইয়া বলিতে লাগিলেন। অর্জুন বলেন, হে কৃষ্ণ, যুদ্ধবিলাসী এই আত্মীয় স্বজনগণকে যুদ্ধভূমিতে অবস্থিত লক্ষ্য করিয়া আমার সঙ্গ সকল অবসন্ন ও মুখ বিশুষ্ক হইতেছে, আমার শরীরে কম্প ও রোমাঞ্চ উদ্ভূত হইতেছে, হাত হইতে গান্ডীব স্খলিত হইয়া পড়িতেছে, চর্ম যেন দগ্ধ হইতেছে। আমি স্থির হইয়া থাকিতে পারিতেছি না, আমার মন যেন ঘুরিতেছে। হে কেশব, আমি নানাবিধ অমঙ্গল সূচক লক্ষণ দেখিতেছি। যুদ্ধে স্বজনগণকে বধ করিয়া আমি কোনো মঙ্গল দেখিতেছি না। হে কৃষ্ণ, আমি জয়ও চাহি না, রাজ্য ইচ্ছা করি না, সুখও প্রার্থনা করি না। হে গোবিন্দ, যাহাদের জন্য রাজ্য ভোগ ও সুখবিলাস আমাদের কাঙ্ক্ষিত, সেই আচার্য, পিতৃব্য পুত্র, পিতামহ, মাতুল, শ্বশুর, পৌত্র, শ্যালক এবং অপরাপর কুটুম্বগণ ধন এমনকি প্রাণত্যাগের প্রাণত্যাগ পর্যন্ত স্বীকার করিয়া যুদ্ধে অবস্থিত। অতএব আমাদের রাজ্যে কি প্রয়োজন, ভোগ সুখই বা কী কাজ, আর জীবনেই বা কী প্রয়োজন কী প্রয়োজন? ও হে মধুসূদন, ইহারা আমাদিগকে মারিলেও পৃথিবীর কথা তো অতি তুচ্ছ। ত্রিজগতে রাজ্যের জন্য ইহাদিগকে মারিতে আমরা ইচ্ছা করি না। ধৃতরাষ্ট্রের পুত্রগণকে মারিয়া আমাদের কি সুখ হইবে? অনুবাদ। আততায়ী হইলেও অগ্নিদানে আমাদিগকে পুড়াইয়া মারিতে চেষ্টা করিলেও, কুলবধূ জ্ঞান না করিয়া ইহারা দ্রৌপদীর প্রতি অত্যাচার করিতে উদ্যত হইয়া থাকিলেও, সর্বদা অস্ত্রশস্ত্র লইয়া আমাদিগকে বিনাশে কৃতসংকল্প হইলেও ইহাদিগকে বধ করিলে পাপই আমাদিগকে আশ্রয় করিবে। অতএব নিজ বান্ধব দুর্যোধনাদিকে আমরা বধ করিতে সমর্থ নহি। হে মাধব, আত্মীয়গণকে বধ করিয়া আমরা কিরূপে সন্তুষ্ট হইব?
হে জনার্দন, লোভাক্রান্ত চিত্ত ইহারা যদিও কুলক্ষয়জনিত দোষ ও মিত্র দোহোৎপন্ন পাপ দেখিতে পাইতেছে না, কিন্তু আমরা তো কুলক্ষয়জনিত দোষ দেখিতে পাইতেছি। তবে কেন এ পাপ হইতে প্রতিনিবৃত্ত হইতে আমরা জানিব না? কুলক্ষয় হইলে সনাতন কুলধর্ম নষ্ট হয়, ধর্ম নষ্ট হইলে অবশিষ্ট অর্থাৎ সমস্ত কুলকে অধর্ম অভিভূত করে। হে কৃষ্ণ, অধর্মের আবির্ভাবে অধর্মের প্রাদুর্ভাব ঘটিলে কুলরমণীগণ ব্যভিচার দোষে দুষ্টা হয়, স্ত্রীগণ ব্যভিচারিণী হইলে বর্ণসংকর জন্মে। বর্ণসংকর কারক কুলদোষকগণ নরকেরই কারণ হইয়া থাকে, আর পিণ্ড তর্পণাদি ক্রিয়ালুপ্ত ইহাদের পিতৃগণ নরকে পতিত হন। কুলনাশকগণেরও এই সকল বর্ণসংকরজনক দোষে সনাতন জাতি ধর্ম কুলধর্ম অনেক সময় আশ্রম ধর্ম উৎসন্ন হয়। হে জনার্দন, যাহাদের কুলধর্ম উৎসন্ন হইয়াছে তাদৃশ মনুষ্যগণের সর্বদা নরকবাস হয়। আচার্য পরম্পরায় আমরা ইহা শুনিয়া থাকি। হায়, আমরা ও মহাপাপ করিতে কৃতনিশ্চয় হয়েছি, যেহেতু রাজ্যসুখ লোভে স্বজনগণের বধে উদ্যত হইয়াছি। যদি প্রতিকার পরাঙ্মুখ নিঃশিষ্ট ও নিরস্ত্র আমাকে সশস্ত্র দুর্যোধন প্রভৃতি রণে বিনাশ করিয়াও যায়, তাহাই আমার পক্ষে বিশেষ হিতজনক হইবে। সঞ্জয় বলিলেন, এই বলিয়া অর্জুন শোকাকুল চিত্তে যুদ্ধে সশর ধনু অর্থাৎ ধনুর্বাণ ত্যাগ করিয়া রথের উপরে বসিয়া পড়িলেন। ইতি অর্জুন বিষাদযোগঃ অর্থাৎ সৈন্য দর্শন নামক প্রথম অধ্যায়। প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ শুনলেন গীতা প্রথম অধ্যায়। অর্জুন কুরুক্ষেত্রের যুদ্ধে নিজ আত্মীয় স্বজনকে দেখে ধনুর্বাণ ত্যাগ করলেন, কিন্তু তিনি দেখলেন যে এই যুদ্ধে শুধু পরাজয়ই নয়, শুধু জয়ই নয়, আমরা সকলেই নিহত আহত হয়ে নিজেরাই নিজেরাই কাটাকাটি করে মরব। এই ভেবে এবং ধর্ম ধর্মকে লক্ষ্য করে অর্জুন ধনুর্বাণ ত্যাগ করলেন। শ্রীকৃষ্ণকে বিভিন্ন রকম প্রশ্ন করতে থাকলেন আর শ্রীকৃষ্ণ তার উত্তর দিতে থাকলেন। এইভাবে গীতার আঠারোটি অধ্যায় তৈরি হলো। কিন্তু আসলে এই কুরুক্ষেত্রের রণাঙ্গনে অর্জুনকে কে উপদেশ দিয়েছিলেন সে বিষয়ে আমরা দু চারটি কথা বলবো। এই কুরুক্ষেত্রের যুদ্ধে অর্জুন যুদ্ধ করতে চাননি। শ্রীকৃষ্ণ এক সময় যুদ্ধের বিপক্ষে ছিলেন, কিন্তু কৌরবগণের চেষ্টায় কৌরবগণের প্রচেষ্টায় এই যুদ্ধ করতে তারা বাধ্য হয়েছিলেন। কিন্তু অর্জুনকে এই কুরুক্ষেত্র রণাঙ্গনে কে যুদ্ধ করতে বাধ্য করিয়েছিলেন, এবার সে বিষয়টি আপনারা শুনবেন।
শ্রীকৃষ্ণের কাছে যখন অর্জুন বিভিন্ন প্রশ্ন করতে থাকলেন এবং অর্জুন যখন যুদ্ধ ত্যাগ করে দিলেন, তখন কাল ব্রহ্ম দেখলেন যে এটি তো মহা সর্বনাশ, অর্জুন যদি যুদ্ধ না করে তাহলে এই মহাপাপীগণ মরবে না এবং কালের খাওয়া দাওয়া হবে না। তখন কাল শ্রীকৃষ্ণের ভিতরে প্রবেশ করে অর্জুনকে বোঝাতে লাগলেন যে তোমাকে যুদ্ধ করতে হবে, তুমি যদি যুদ্ধ না করো তাহলেও এরা মরবে, আর তুমি যদি যুদ্ধে জয়লাভ করো তাহলে রাজ্য সুখ ভোগ করতে পারবে। আমি এদেরকে মেরে রেখেছি এবং তোমাকে সে উপলক্ষ হয়ে যুদ্ধে ধনুষ্বাণ চালাতে হবে। এইভাবে নানাভাবে অর্জুনকে বুঝিয়ে সুঝিয়ে তাকে যুদ্ধের প্রচারণা দিতে থাকলেন। অর্জুন তখন যুদ্ধ করার জন্য স্থির হলেন এবং যুদ্ধ করা শুরু করলেন। কিন্তু এই যুদ্ধে কি
এই যুদ্ধে কৌরবগণ পরাজিত হয়েছিলেন এবং শেষ পর্যন্ত পঞ্চপাণ্ডব জয়ী হয়েছিলেন। ধর্মের পক্ষে জয় হয়েছিল কি পাপের পক্ষে জয় হয়েছিল এটা নিশ্চিত করা অত্যন্ত কঠিন, কিন্তু বাস্তবে পঞ্চপাণ্ডব জয়ী হয়েছিলেন, এটাই শেষ কথা সৎসাহে।